ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পরিদর্শন জেলা শাসকের, ত্রুটি দ্রুত মেটানোর আশ্বাস। ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে হঠাৎ পরিদর্শনে আসেন মুর্শিদাবাদ জেলা শাসক। হাসপাতালের প্রতিটি ওয়ার্ড ও বিভিন্ন ইউনিট ঘুরে রোগী পরিষেবা, চিকিৎসা পরিকাঠামো এবং সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। জেলা শাসক জানান, হাসপাতালের বেশিরভাগ পরিষেবাই সন্তোষজনক, তবে কিছু ত্রুটি চোখে পড়েছে যেগুলো আমার নজরে এসেছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেই সমস্যাগুলো সমাধান করা হবে। চিকিৎসা পরিষেবার মান উন্নয়ন ও রোগীর স্বার্থে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা নিয়েও বিস্তারিত ব্যাখ্যা দেন তিনি। পরিদর্শনে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, দমকল মহকুমার শাসক শুভঙ্কর বালা আইএএস, দমকল বিডিও শঙ্খদীপ দাস, এছাড়াও দমকলের বিভিন্ন আধিকারিকগণ। হাসপাতাল আধুনিকীকরণ এবং উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে প্রশাসনের এই উদ্যোগকে গুরুত্ব দিচ্ছেন স্থানীয়রা।
আহ, পরিবেশ এখানে দেখতে পাচ্ছি আমরা কিছুটা ঘাটতি আছে, এমনি ঠিক আছে, ক্লিনলিনেস দিয়ে ঠিক আছে, আরও ক্লিনলিনেসের প্রয়োজন আছে এবং কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ইস্যুস আছে। অলরেডি একটা ডাইরেকশন দিয়েছি আমি, দশ লাখ টাকার একটা এস্টিমেট অলরেডি হাফ ডান হয়ে রয়েছে, সেটা ইমিডিয়েটলি করে যাতে কাজটা তিন মাসের মধ্যে হয় সেটা ডাব্লিউবিএমএসসিএল কে ডাইরেকশন দেওয়া হয়েছে। তার সাথে সাথে ওষুধপত্র ঘাটতি সেভাবে নেই। পেশেন্ট সার্ভিসেস, পেশেন্টের সঙ্গে কথা হলো, পেশেন্ট পার্টির সঙ্গেও, পেশেন্ট সার্ভিসেস আর ওকে। আমরা আরও চেষ্টা করছি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে হেলথ সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায়, এই জন্য ভেরিয়াস আমাদের যতগুলো বিপিএইচসি, স্বাস্থ্যকেন্দ্র, সাব ডিভিশনাল হসপিটাল, সব জায়গাতে ইন্সপেকশন চলছে যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে।
তবে লেন্স পরিয়ে বাড়িতে পাঠানোর সব ব্যবস্থাপনা আছে এবং দুটো ভালো সার্জেন, বিশেষ করে চোখের জন্য ভালো সার্জেন এখানে আছে, এটা আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং অন্যান্য পরিষেবা, মানুষজন গেলে গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা হয় না, সেটা কিভাবে হবে তার জন্য একটা কথাবার্তা বলেছি। পেশেন্ট পার্টিতে থাকার ব্যবস্থা নেই, sub division hospital patient party তো উদ্বিগ্নই থাকে, তারা একটা মুমূর্ষু রুগীকে পাঠাচ্ছে, পাশে ভর্তি থাকছে, সে খোঁজ পাচ্ছে না, তার ওখানে বসবার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, এটা একটা অসুবিধা। আগামী দিনে আমরা বলেছি একটা ইয়ারমার্ক পজিশন করে দেন, সেখানে একটা পেশেন্ট পার্টির জন্য একটা থাকার ব্যবস্থা এবং সেখান থেকে হসপিটালের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা যেটা বহরমপুরে হয়, এখানেও সেটা চালু করার জন্য আমি বলেছি। এবং সিসিইউ এর জন্য ছটা বেড স্যাংশন হয়েছে, আগামী মাসের মধ্যেই সেটা চালু হয়ে যাবে, সিএমওএইচ কে নিয়েছে, সেটাও আমরা উদ্বোধন করব। যা যা প্রয়োজন ডোমকল সাব ডিভিশন হসপিটালকে আরো উন্নত করা, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, পায়খানা বাথরুমগুলো ঠিক আছে কিনা সবটাই আমরা খোঁজ খবর নিয়েছি, স্টাফ প্যাটার্ন কি আছে, রুগীদের পরিষেবাটা কি আছে, সবটাই রুগীদের সঙ্গে, বিভিন্ন রুগীর সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি, নার্সিং এর সঙ্গে আলোচনা করেছি, ডাক্তারদের সঙ্গে আলোচনা করেছি, সিএমএইচ এর প্রতিনিধি তিনজন বহরমপুর থেকে এসেছিল, এসিএমওইচ তাদের সঙ্গে আলোচনা করেছি, সবটাই আমরা করেছি। জল নিকাশি ব্যবস্থাটা ডোমকল সাব ডিভিশন হসপিটালে একটু অসুবিধা, আগামী দিনে এসডিও কে নিয়ে বসে তার একটা পরিকল্পনা আমরা তৈরি করেছি যে কিভাবে এটাকে জল নিষ্কাশনের ব্যবস্থাটা করা যাবে।
জেলা
ঠিক এভাবে কথা হয়নি। পরিষেবাটা আরো ভালো যাতে হয় তার জন্য উনি বলেছে। যেটা পরিষেবা আছে সেটা অনেকটাই ভালো আছে, তারপরেও আরো কি করে ভালো হওয়া তাই যায় সে ব্যাপারে আলোচনা চলছে।
সাংসদ সাহেব, সাংসদ সাহেব, আপনি।
আমরা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই এসডিও সাহেবকে নিয়ে আমরা বসে এইগুলো কমপ্লিট করব।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়, ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon speech and hearing clinic. আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য nine three three nine seven four six seven three seven অথবা seven nine zero eight three five nine nine two two. Auditon speech and hearing clinic আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।